বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের এই লেকচারে খাদ্য অধিদপ্তরের কিছু ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে পরীক্ষাটি কয়েকদিন আগেই হয়ে গিয়েছে, উপখাদ্য পরিদর্শক পরীক্ষা 2023। দেখুন বন্ধুরা, এখানে ইংলিশে একটি কোয়েশ্চেন এসেছে, "They returned home earlier." এখানে বলা হচ্ছে হোমটা কোন পার্টস অফ স্পিচ। দেখুন, যদি হোম এমনিতে আমরা বলি হোম এটা কি ধরনের পার্টস অফ স্পিচ, এটা একটা নাউন, কিন্তু এখানে এটা কি হবে? হোম আর্লিয়ার। এখানে দেখুন হোমটা কাকে মডিফাই করছে, এই যে ভার্বকে, দে রিটার্নড, তাহলে তারা ফিরে আসছে। কোথায় ফিরে আসছে? ঘরে ফিরে আসছে। তাহলে এখানে এটা একটা অ্যাডভার্ব অবশ্যই, কারণ এখানে এটা হোম দিয়ে বোঝাচ্ছে adverb of place, adverb of place. তাহলে যেহেতু এখানে এটা একটা অ্যাডভার্ব অফ প্লেস বোঝাচ্ছে বা জায়গার নাম বোঝাচ্ছে, সেজন্য এখানে অবশ্যই হোমটা একটা অ্যাডভার্ব, এটা কখনোই নাউন হবে না। তাহলে আরেকবার বলছি, দেখুন রিটার্নড হোম, তাইলে তারা ফিরে আসছে, কোথায় ফিরে আসছে? ঘরে ফিরে আসছে। তাইলে এখানে কোথায় দিয়ে কোয়েশ্চেন করলাম আমি, এখানে এই যে রিটার্ন, ফিরে আসছে কোথায়? ঘরে। তাহলে এভাবে আমি কিন্তু উত্তরটা পাচ্ছি, কোথায় ফিরে আসছে? ঘরে ফিরে আসছে। তাইলে এটি অবশ্যই একটি অ্যাডভার্ব। এরপরে দেখুন বন্ধুরা, এখানে একটা কোয়েশ্চেন দিয়েছে। এই কোয়েশ্চেনটা আসলে খুব সহজ একটি কোয়েশ্চেন, আপনারা এটা দেখা মাত্রই অ্যান্সার করতে পারবেন এরকম একটি কোয়েশ্চেন। তবে আপনাদের বুঝতে হবে এটা কি ধরনের কোয়েশ্চেন, সেটা আগে বুঝতে হবে। দেখুন রেয়ারলি, রেয়ারলি এগুলো হলো ইংরেজিতে নেগেটিভ বা রেস্ট্রিকটিভ অ্যাডভার্ব। এগুলো যেখানেই থাকবে, এরকম আরো কিছু আছে, রেয়ারলি, হার্ডলি, সেলডম, ঠিক আছে, স্কেয়ার্সলি, এ ধরনের কিছু অ্যাডভার্ব ইংরেজিতে আছে যেগুলোর পরে কখনো সাবজেক্ট আগে আসবে না। এগুলোর পরে আসবে হলো অক্সিলারি ভার্ব, তারপর আসবে সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, এরকম। দেখুন আপনাদের ওখানে কিছু অপশন দেওয়া ছিল, সেই অপশনগুলোতে স্পটেড ফ্রক্সটা তিনটা অপশনের মধ্যে আগে ছিল, কিন্তু একটাতে ছিল যে আর স্পটেড ফ্রক্স, এটি হবে অ্যান্সার। কেন? কারণ এখানে রুলস অনুযায়ী আগে বসবে অক্সিলারি ভার্ব, তারপর বসবে সাবজেক্ট, তারপর তো মেইন ভার্ব, ঠিক আছে? তাইলে আপনাদের এখানে আপনারা কোয়েশ্চেনটা আরেকবার যদি দেখেন, সেখানে দেখবেন আপনাদের একটা অপশন আছে আর স্পটেড ফ্রক্স। তাইলে আমাদের রুলস অনুযায়ী এটি অ্যান্সার হবে। এটাকে ইংরেজিতে বলি ইনভার্সন, অর্থাৎ এই ধরনের কোয়েশ্চেনগুলোকে ইংরেজিতে বলি ইনভার্সন। আর ইনভার্সনের সলভ করতে হয় রেয়ারলি, স্কেয়ার্সলি, হার্ডলি, এই সকল নেগেটিভ ওয়ার্ডগুলো যখন থাকে তখন সেগুলোর পরে অক্সিলারি ভার্ব বসেই আমাদের ফুল সেন্টেন্সটা কি করতে হয়, ফিল আপ করতে হয়। এরপরে দেখুন বন্ধুরা, আরেকটি কোয়েশ্চেন এসেছে অ্যাকুইয়েসেন্স। তাহলে এই অ্যাকুইয়েসেন্স এটির শুদ্ধ বানান এরকম কিছু একটা এসেছিল আপনাদের পরীক্ষায়। এখানে শুদ্ধ বানান কোনটি? তাইলে এটা অবশ্যই অ্যাকুইয়েসেন্স। এখানে আপনাদের এই যে এই জায়গাটাই আসলে মেইন বিষয় ছিল অ্যাকুইয়েসেন্স। এখানে আই এর পরে সব জায়গাতে এস এস দেওয়া ছিল, ইএসটা দেওয়া ছিল না। আর যেখানে ইএসটা দেওয়া ছিল সেটাই আমাদের অ্যান্সার। আর অ্যাকুইয়েসেন্স মানে হলো নীরব সম্মতি, মানে কোনো কিছুতে নীরব সম্মতি দেওয়াকেই বলে অ্যাকুইয়েসেন্স।
ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকার আসবে। যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে যদি আমাদের ভিডিওগুলো আসে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।